ভয়ঙ্কর বিষ্ণু বলেন কাসিয়া তাল আরিয়া তাল মা ইলা তাল মুমিলা পোশাক পরিহিতা উলঙ্গিনী মানে বোরকাও পড়বে বোরকাওয়ালি তিনি বোরকা পড়েন কিন্তু টাইট ফিটিং বোরকা আছে না নাই তো এতে আপনি আমার মায়েরা আমার বোনেরা আমি আপনাদেরকে সবসময় সম্মান দিয়ে কথা বলার চেষ্টা করি একটু বোঝান এই যে আপনি টাইট ফিটিং এর বোরকাটা বললেন এতে লাভটা হলো কি আপনার দেহের উঁচু নিচু ভাস্টের পাওয়া যায় আপনার সৌন্দর্য প্রকাশ পেয়ে যায় হেজাব আল্লাহ এমনি এমনি দেয় নাই যার সম্মান বেশি ওটার প্যাকেট বেশি কথা কেন ডায়মন্ডের আংটি ওই রাস্তার মধ্যে বিক্রি করে না স্বর্ণের আংটি ওইটা স্পেশাল মার্কেটে বিক্রি করে কোন মার্কেটের সামনে পুলিশ রাইফেল নিয়ে দাঁড়ায় থাকে না কিন্তু স্বর্ণ মার্কেটের সামনে রাইফেল আছে না নাই ভিতরে স্পেশাল সিকিউরিটি আছে না নাই গ্লাস ফিটিং করা ওইখানে সিকিউরিটি আলাদা স্পেশাল লকার আছে না নাই কারমোনেটার দাম বেশি তাইডার পর্দা বেশি প্যাকেট বেশি সুবহানাল্লাহ পড়ে সুবহানাল্লাহ নারীদেরকে তো ইসলাম মর্যাদা দিয়েছে বিষ্ণুনি বলেছে না দুনিয়া কুল্লুহা মাতা واخায়রু মাতায়েদ দুনিয়া আল মারাতুস দুনিয়া সব হলো সম্পদ আর এই সব সম্পদের মধ্যে সবচেয়ে দামি সম্পদ হচ্ছে নেককার নারী এদের পেটগুলো খনি এই নেককার নারী যদি হেজাব মেইনটেইন করে এই পেটগুলো থেকে আল্লাহ লাভ এর হবে নাজমুস সাকিব বেরোবে কারি আহমদ বিন ইউসুফ আল আজহারি বেরোবে বড় বড় মুফাসসির কোরআন বেরোবে আর যদি হেজাব না করে জি বাংলা স্টার জলসা নিয়ে মশগুল হয়ে থাকে হ্যাঁ টেন্ডার বাস চাঁদা বাস টাকা এগুলো বেরোবে ওজনে কম দিবে খাদ্যে ভেজাল দিবে মাছে ফরমালিন দিবে গাঞ্জার টাকার জন্য লাথি মেরে মারে ঘর থেকে বের করে দিবে এজন্য নারীরা আমার বোনেরা আপনারা অনেক সম্মানিতা নিজেদের সম্মান সম্পর্কে সচেতন হন এই হেজাব আপনার অধিকার এই হেজাব নারীর অহংকার হেজাব নারীর আভিজাত্যের প্রতীক হেজাব নারীর রুচির প্রতীক আপনার রুচিটা কেমন আপনার পোশাক দেখে বোঝা যায় কথা কন যে মেয়েটা হিপ হপ স্টাইলে চলাফেরা করে গ্যাংনম স্টাইলে এই মেয়েটারে ইফটিজিং করার সুযোগ আছে না নেই কিন্তু যে হেজাব মেনটেন করে যেই নারীরা চলে এদেরকে দেখলেই একটা সম্মান চলে আসে কি ভুল বললাম একটা সম্মান আসে না আপনাদের সম্মানটা আপনারা রাখবেন বিষ্ণু님이 বলেন যুহুরুন নিসাল কাসিআতাল আরিয়াতাল বাইলাতাল মুমীনাত কিয়ামতের আগে পোশাক পরিহিত উলঙ্গিনী নারী বের হবে লা ইয়াজিদনা রিহা লা ইয়াদখুলুল জান্নাতা ওয়া লা ইয়াজিদনা রিহা এই নারীগুলো জান্নাতে তো প্রবেশ করবেই না জান্নাতের ঘান নাকে লাগবে না হা তুই আর জান্নাতের ঘ্রান পাঁচশো বছর দূরের রাস্তা থেকে ও পাওয়া যায় খেয়াল করে বুঝছেন এখান থেকে জান্নাতে পোসতে আরো পাঁচশো বছরের রাস্তা কয় বছরের এত দূরে থাকতেই জান্নাতের সুবাতা আসে আপনার নাকে ধাক্কা লাগবে না এই নারীগুলো জান্নাতে যাবে না জান্নাতের ঘান ও পাবে না এজন্য বাবা যারা এসেছেন সচেতন হন আপনার মেয়ে চাইলেই যে কোনো ড্রেস আপনি তাকে কিনে দিতে পারেন না মায়েরা যারা আমার কথা শুনছেন আপনার মেয়ে আবদার করবে সে তো ছোট সে কি বুঝে কিন্তু দেখবেন অনেক বিয়ের অনুষ্ঠান আমি দেখেছি মা মায়ের বয়স হচ্ছে ষাট মায়ের হাত মোজা পা মোজা বোরকা লাগাইছে দুইটা পাশে ষোড়শী অষ্টাদশী তন্নি সুন্দরী সুস্নিগ্ধ এক মেয়ে বয়স মাত্র আঠারো ওর বুকে অন্য নাই ওটা গলায় শোভা পাচ্ছে ষাট বছরের বুড়া মহিলার দিকে কেউ তাকাবে ওনার তো ডেট এক্সপায়ার্ড ডেট এক্সপায়ার্ড সৌন্দর্য যা ছিল সব শেষ তার দিকে তাকাবে না তার উঠতি বয়সের তরুণ মেয়েটার দিকে অনেকে তাকাবে কারণ এটা জেনেটিক্যাল একটা ইস্যু একটা পুরুষ একটা নারীর দিকে জেনেটিক্যালি আকৃষ্ট হবে এটাই স্বাভাবিক ঠিক কি না এই জন্য আপনার হাত মোজা পা মোজা আপনার দরকার ছিল না আপনি পাতলা কাপড় পরলেও সমস্যা নাই কথা কন হাত মোজা দরকার ছিল আপনার যুবতী মেয়েটার হাতে যুবতী মেয়েটার পায়ে এজন্য আপনারা আপনাদের সম্মানকে বুঝবেন যারা নারী স্বাধীনতার কথা বলে নারী আন্দোলনের কথা বলে এরা নারীদেরকে ঠকায় এরা নারীদেরকে বিজ্ঞাপনের বিলবোর্ডে নগ্ন করে উপস্থাপন করে রাস্তা দিয়ে হাঁটি চোখ খুলতে পারি না আমার মায়েরা এরা আমার দেশের মেয়ে এরাই ছাপ্পান্ন হাজার বর্গমাইলের মেয়ে এই মেয়েগুলোকে উলঙ্গ ভাবে হাফ ন্যাকেট করে এই সিনেমা হল গুলোর পোস্টার গুলো যে দেওয়া হয়েছে এতে এতে সম্মান বেড়েছে না কমেছে ওদিকে চোখ তুলে তাকানো যায় এজন্য নারী স্বাধীনতার কথা যারা বলে এদের কথায় ফাঁদে পা দিবেন না এরা আপনাদের সম্মান বাড়াতে চায় না এরা আপনাদেরকে বিল বোর্ডে উঠাতে চায় আপনাদেরকে উলঙ্গ করে রূপালী পর্দায় উঠাতে চায় টিভির পর্দায় আপনাদেরকে ন্যাকেট করে উপস্থাপন করতে চায় এদের ঘরেই নারীরা বেশি নির্যাতিত হয় এদের কাজের মেয়েরাই বেশি নির্যাতিত আর সুযোগ পেলে এরা ধর্ষণে সেঞ্চুরি করতে দেরি করে না এজন্য নারীদেরকে সম্মান দিয়েছে ইসলাম আমার বোনেরা আমাদের সম্মান যেন আমরা রাখতে পারি আল্লাহ তুমি বুঝার তৌফিক দান করো এরপরে বিশ্বনবী বললেন এটা আতু যাউজা রকুলুম কেমতের আগে বিয়ে করার পরে ছেলেগুলো মাকে ভুলে গিয়ে স্ত্রীর পেছনে পেছনে দৌড়াবে স্ত্রীর আনুগত্য করবে এরকম নমুনা আছে না নাই ভুইগড়ে আছে হ্যাঁ কিছু কিছু মুরব্বি অনেক পজিটিভ মাশআল্লা সবকিছুই উনি কিছু কিছু অথবা নাই এদিক থেকে আওয়াজ আসতেছে আছে হয়তো কিছু কিছু আছে কিছু কিছু নাই জেনারেলাইজ করা ঠিক হবে মাকে ভুলে যাওয়া যাবে না মায়ের দোয়া বড় দোয়া মায়ের দোয়া সবার আগে কবুল বুলেট মারলে বুলেট মিস হয় মায়ের দোয়া মিস হয় খবর স্ত্রী চলে গেলে নতুন স্ত্রী পাওয়া যায় মা মরে গেলে মা পাওয়া যায় তাই বলে আমি বলছি না আপনার স্ত্রীকে ডিভোর্স দেন না বুঝান মাকেও কেও স্ত্রীকেও বুঝা বুঝানোর চেষ্টা করেন সমাজের এখন সবচেয়ে বড় সমস্যাটা হচ্ছে শাশুড়িরা চায় আমি ডমিনেট করবো আমার এতদিনের গড়া সংসার বউ আয়সা কয় না আমি আইছি মাগার আমি সব খায় হলাম আছে না নাই এই যে সবাই ডমিনেট করতে চায় এটা সমস্যা সমাধানটা কি সমাধানটা হচ্ছে আমাদের শাশুড়ি যারা আছে সমাজের তাদের উচিত বৌমাটারে নিজের মেয়ের মতো মনে করা নিজের মেয়ের যেখানে বিয়ে দিছে ওইখানে কিন্তু খুব খোঁজ নেয় মা তোর কি অবস্থা তোর কষ্ট হলো কিনা ইত্যাদি ইত্যাদি কিন্তু ছেলের বউকেরা যারা আনছে এরা দিতেছে মতো কাজ করে এরকম টাকাটা আছে না নাই ডাবল স্ট্যান্ডার্ড এটা ঠিক না আর বৌমা যারা আছেন ঘরের বৌমা এরা শাশুড়ীকে একটু মায়ের মতো মনে করেন না কারণ একদিন আপনিও শাশুড়ি হতে চলেছেন একদিন আপনিও শাশুড়ি হবেন রং ধরা যৌবন জং ধরে শেষ আপনারও ছেলে হবে এই ছেলের বিয়ে করাতে হবে এই ছেলের বউ এসে আপনার ঘরে তাই করবে আপনি আপনার সাথে যা যা করে নিজের নিজের মেয়ের মতো করে আদর করা যত্ন করা বৌমাদের উচিত শাশুড়িকে মায়ের মতো সেবা করা এই মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিংটা থাকলে কোনো ঘরে আর ঝগড়া হবে শাশুড়ি বৌ মা আল্লা সবাই তুমি কবুল তো আগে ভুলে যাবে ভুলে গিয়ে মাকে স্ত্রীর পেছনে পেছনে দৌড়াবে খবরদার আপনি নামাজি হতে পারেন মুসল্লি হতে পারেন হাজি সাহেব হতে পারেন কিন্তু মা যদি বদ আদায় আপনার সব শেষ দুনিয়াও শেষ আঘেরা তো শেষ মায়ের মর্যাদা বাবার চেয়ে তিন গুণ বেশি হামালাত সুম্মুহু কারণ বাবা পেটে ধরে নাই পেটে ধরছে কে আল্লাহ আলা ওয়াহান আট মাস দশ মাস এই বোঝাটা বাবা বহন করে নাই করলো কে ফিসআলুহু ফি আমাই দুই বছর বাবা দুধ খাওয়ায়নি দুধ খাওয়ালো কে মায়ের এক ধার দুধের দাব কাটিয়া গায়ের চাম পাপুষ বানাইলে ঋণের শুদ্ধ হবে না